হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা আমাদের মুরগি ফার্মের মুরগির জন্য খাদ্য কিনতে শহরে যাব। তো আমরা খাদ্য কিনতে শহরে যাওয়ার আগে যে রাস্তা দিয়ে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি যে আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তাটা একটা কিন্তু ব্যস্ততম রাস্তা, আপনারা দেখতে পারতেছেন একটার পর একটা কিন্তু গাড়ি যাইতেই আছে। তো এগুলো বলতে বলতে আমরা সামনের দিকে দেখতে পারতেছি এক সিরিয়ালে কিন্তু অনেকগুলা আমরা অটো গাড়ি দেখতে পারলাম। তো এগুলো বলতে বলতে রাস্তার এপাশে আমরা দেখতে পারতেছি এক লোক, আপনারা দেখতে পারতেছেন লাকড়ি কিন্তু সে একটি গ্রামের বাসা যেটিকে খাঁচা বলে সে খাঁচার ভিতরে কিন্তু রাখতেছে। তো এপাশে আমরা আরও দেখতে পারতেছি একটি ভ্যান গাড়ি, সেই ভ্যান গাড়িতে আপনারা দেখতে পারলেন অনেকগুলা কিন্তু লোক কিন্তু একসাথে যাইতেছে। তো এগুলা বলতে বলতে আমরা এপাশে একটি, তো আমি যদি আপনাদেরকে একটু এপাশের অংশটা দেখাই, তো রাস্তার মাঝখানে আমরা ভাঙা দেখতে পারতেছি অনেকটুকু এরিয়া নিয়ে। তো এপাশে আমি যদি আপনাদেরকে একটু সামনে দেখাই, তো এপাশে একটা নদী আমরা দেখতে পারতেছি। তো নদীর ওই পাশে আমরা অনেক এরিয়া নিয়ে কিন্তু আখ দেখতে পারলাম। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে, তো এই পাশের অংশটা যদি আপনাদেরকে আমি দেখাই, নদীর সাথে আপনারা দেখতে পারতেছেন এক সিরিয়ালে কিন্তু অসংখ্য কিন্তু ট্রাক গাড়ি একটার পর একটা একটার পর একটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন তারা কিন্তু রেখে দিয়েছে। তো এগুলা বলতে বলতে সামনের পাশে আমরা একটি কিন্তু ভ্যান গাড়ির উপরে দেখতে পারলাম যে অনেকগুলা বিট বক্স নিয়ে তারা কোথায় জেনে যাইতেছে ভ্যান গাড়ির ভিতরে। তো এই পাশে আমরা একটি কিন্তু রাস্তার সাথে দেখতে পারতেছি একটি নতুন কিন্তু বিল্ডিং তারা তুলেছে, তা তো আপনারা দেখতে পারলেন। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।